শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য আমি এই পর্যায়ে অনুরোধ করব বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সম্মানিত কমিশনার ডক্টর শেখ শামসুদ্দিন আহমেদকে মঞ্চে আসবার জন্য। আমরা একটা করতালির মাধ্যমে তাকে মঞ্চে স্বাগত জানাতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। নারীর ইতিহাস সবসময় অর্থনৈতিক এবং সামাজিক বঞ্চনার ইতিহাস হিসেবে দেখা হয়ে থাকে এবং কথাটি সত্যিও সম্ভবত। কিন্তু এই বঞ্চনার ইতিহাস থেকে আমাদের বাঙালি নারীকে বের করে আনা হয়েছে আমাদের এই স্বাধীনতার মাধ্যমে। তার পরপরই 1972 সালেই আমাদের সংবিধানে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু নিশ্চিত করেছেন 28(2) ধারায় নারীর সমতা। এছাড়া বিভিন্ন অংশে সংবিধানে নারী সম্পর্কিত যে সমস্ত ধারণা দেওয়া আছে তা সম্পূর্ণ সমতা এবং সুযোগ সৃষ্টির প্রচেষ্টা হিসেবে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের নারীরা সবসময় এগিয়ে গেছে, আজও এগিয়ে গেছে। নানান তথ্য উপাত্ত যদি বিশ্লেষণ করা হয়, দেখা যাবে যে আমাদের নারীরা অন্যান্য অনেক প্রখ্যাত বিখ্যাত জায়গার চেয়েও আমাদের নারীরা এগিয়ে আছে এবং এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে এই আশা নিয়ে আমরা বলতে চাই, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সভাপতি, আজকে আগত সমস্ত নারী সাংবাদিক, ব্রোকার, পার্টিসিপেন্ট যারা আছে তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং সেখানে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, সেটি হচ্ছে যে কয়েকটি জিনিস যদি আমরা আগে দিতে পারি নারীর ক্ষেত্রে, তাহলে এই অগ্রযাত্রা আরও সমূহ হবে। অর্থাৎ আমরা যদি প্রযুক্তিকে ব্যবহার করতে পারি, আমরা যদি নারীকে শিক্ষা দিতে পারি আরও বেশি, এবং আমরা যদি আরও বেশি তাদেরকে অর্থায়নে সংযুক্ত করতে পারি, তাহলে আমাদের নারীদের অগ্রযাত্রা আরও সুন্দর হবে। সেই জন্যই আমরা প্রতিনিয়ত চেষ্টা করে থাকি। আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও এই বিষয়ে ব্যাপক কাজ করে থাকে এবং সেগুলো নানানভাবে শুরু হয়েছে। 2017 সালে আমাদের প্রধানমন্ত্রী বিনিয়োগ শিক্ষা কার্যক্রম হিসেবে একটি শিক্ষামূলক আয়োজন সারা দেশব্যাপী করেছিলেন এবং সেটি ধারাবাহিকতায় আমরা নানাবিধ অনুষ্ঠান করে থাকি। আজকের অনুষ্ঠানটিও সেরকম একটি চিন্তাভাবনার বহিঃপ্রকাশ। যেহেতু আমাদের নারীদের আর্থিক আয় বৃদ্ধি পেয়েছে, শিক্ষা বৃদ্ধি পেয়েছে, তাই তাদের সঞ্চয় সক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং সেটি কিভাবে জাতি গঠনে ব্যবহার করা যায় সেটিকে নিয়ে চিন্তা করার জন্যেই আজকের এই পুঁজিবাজারে নারী আয়োজনটি করা হয়েছে। এটি সাক্ষাৎ করার জন্যে আপনাদের উপস্থিতি নিশ্চয়ই আমাদেরকে অত্যন্ত উৎসাহ দিবে। আমরা মনে করি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ সবসময় নারীদের জন্য সহায়ক ভূমিকা রাখবে। আমাদের অনেক কিছু বলার আছে, কিন্তু আমার মনে হয় অনুষ্ঠান একটু পিছিয়ে গেছে, আমরা এখানেই সমাপ্ত করতে পারি। এই বলে যে নারীর জয়যাত্রায় বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সবসময় সহায়ক ভূমিকা রাখবে। আপনাদেরকে আবারও আমাদের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।